কথায় কথায় বলি এই SIR হচ্ছে, তোর ভোটার লিস্টে নাম আছে তো? SIR মান্যতা দিয়েছে, সেই ভোটার লিস্টে নাম নেই, সেখানে এত লোক ভোটার, এই এই নাম, তার বাবার নাম এই, এইভাবে ভোটার লিস্টটা তৈরি হয়। মানে যারা নতুন ভোটার আছে তাদের নাম তোলা হবে, সংশোধন হবে, ভোটার তালিকায় যদি নাম কেটে যায় সেটাও সংযুক্তি হবে। নমস্কার বন্ধুরা, আমি চিরঞ্জিত মাইতি, আপনারা দেখছেন Shrihari Digital. হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমি কি বিষয়ে আজ ভিডিওটা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে Special Intensive Revision এর বিষয়। বন্ধুরা, এই বিষয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছি এবং এই ভিডিওতে অনেক মানুষের কিছু প্রশ্ন থেকে যাচ্ছে, সেই প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওতে দেব। তার সঙ্গে SIR বিষয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো, যার মাধ্যমে আপনাদের এই বিষয়ে যে প্রশ্নগুলো আছে তার উত্তর আপনারা পেয়ে যাবেন। যদি এই প্রক্রিয়ার মাধ্যমে বা দেখা গেল আপনার ভোটার লিস্ট থেকে যদি নাম বাদও পড়ে থাকে, আপনারা সহজেই আপনাদের নামটা তুলে নিতে পারবেন। বন্ধুরা, সবচেয়ে বড় বিষয়, আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে একটা সমস্যা হয়েই রয়েছে, আমরা কোনো বিষয়ে সঠিক জ্ঞান বা সঠিক তথ্য সংগ্রহ করি না। অন্যের কথা শুনে বা একে অপরের কথা শুনে সেটাকেই আমরা সঠিক হিসাবে গণ্য করি, আর সেক্ষেত্রেই আমরা পড়ি সমস্যায় এবং নানান দুশ্চিন্তায় পড়ে থাকি। বিভিন্নভাবে পাড়ায় বা গ্রামে বা বিভিন্ন শহরাঞ্চলে যারা অলিতে গলিতে চায়ের দোকানে আমরা কথায় কথায় বলি এই SIR হচ্ছে, তোর ভোটার লিস্টে নাম আছে তো? অনেক ব্যক্তিরই দেখা গেল 2002 সালের যে ভোটার লিস্টটাকে SIR মান্যতা দিয়েছে সেই ভোটার লিস্টে নাম নেই। স্বাভাবিক কারণ অনেকেরই থাকবে না, আবার অনেকের দেখা গেল যাদের থাকার কথা না তাদেরও রয়েছে, হতেই পারে। কিন্তু আমাদের বিষয়টাকে সম্পূর্ণ সঠিকভাবে যদি আমরা বুঝতে পারি বিষয়টা, তাহলে কোনো কেউই এই বিষয় নিয়ে কেউ ঘাবড়াবেই না। আমি এইটুকু দাবি করে বলতে পারি যে আপনারা আমার প্রথম ভিডিওটা যদি দেখে থাকেন, সঙ্গে এই ভিডিওটাও যদি দেখেন, তাহলে SIR বিষয়ে আপনাদের কোনো চিন্তাই থাকবে না। চলুন ভিডিওতে এবার গুরুত্বপূর্ণ তথ্যগুলো বলি যে কি কি বিষয় আপনারা জানতে পারবেন। প্রথমত ছোট্ট করে আমি এই SIRটা কি করে বলে দেবো, তারপরে এই 2002 সালের ভোটার লিস্টটাকে কেন মান্যতা দিচ্ছে নির্বাচন কমিশন এই বিষয়ে বলবো, প্লাস যাদের ভোটার লিস্টে নাম আছে তারাও কি করবেন, আর যাদের ভোটার লিস্টে নাম নেই তারা কি করবেন। এছাড়া ধরুন আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, কিন্তু তারপরে 2004 সালে, 2005 সালে, 2010 সালে ভোটার লিস্টেও আপনার নাম ছিল, তারপরে গিয়ে ভোটার লিস্টে কোনো কারণে আপনার নামটা কেটে গেছে বা ভোটার নাম্বার চেঞ্জ হয়েছে, এই বিষয়েও অনেক সময় অনেকের ভোটার নাম্বারটা চেঞ্জ হয়ে থাকে, তখন গিয়ে আপনার ভোটার লিস্ট থেকে নামটা বাদ পড়ে যায়, এটা হয়ে থাকে। তো 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলেও তো কোনো অসুবিধা নেই, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বর্তমানে কীভাবে ভোটার লিস্টে নাম তুলবেন। এছাড়া যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের নিয়ে তো কোনো সংশয়ই নেই, এবং তারা কি তথ্য দেবেন এই বিষয়ে প্রত্যেকটা তথ্য আমি ডিটেলসে দেবো। তাই বলবো, এখনো অনুরোধ করব, প্রত্যেককে বলছি, একটু হয়তো সময় নিচ্ছি বোঝাতে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, যাতে আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্যটা পেতে পারেন। বন্ধুরা, SIRটা কি এই বিষয়টা প্রথমে ছোট্ট করে বলে দিই, কেন এইটা সহজ সরল ভাষা যদি জানেন তাহলে আপনারা প্রত্যেকটা জিনিসই ক্লিয়ার হবে। SIR হলো Special Intensive Revision, মানে নির্বাচন কমিশন প্রতি বছরই এটা করে থাকে। এটাকে এবারে এই SIR নামটা দেওয়া হয়েছে যে ভোটার তালিকা সংশোধন। ভোটার তালিকা সংশোধনের মানেটা হচ্ছে আপনাদের ভোটার যে তালিকা, ধরুন আপনি যে গ্রামে থাকেন, যে শহরে থাকেন, যে পার্টে থাকেন, যে বুথ এরিয়া থাকেন, তার তো একটা ভোটার লিস্ট থাকে। সেখানে এত লোক ভোটার, এই এই নাম, তার বাবার নাম এই, এইভাবে ভোটার লিস্টটা তৈরি হয়। তো বিষয়টা এই ভোটার লিস্টটাকে সংশোধন করা। কীরকম সংশোধন? ধরুন ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, আপনার বাবার নাম রয়েছে, আপনার মায়ের নাম রয়েছে, আপনাদের পরিবারে অনেকেরই নাম রয়েছে। উদাহরণস্বরূপ বলি, আপনার দাদু মারা গেছেন, তাই নিশ্চিতভাবে তার ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়া প্রয়োজন। দেখা গেল দীর্ঘদিন ধরে আপনার এরিয়া ভোটার লিস্টে আপনার দাদুর নামটা রয়ে গেছে এবং সেই নামে এখনো ভোট পড়ছে, হতেই পারে। দ্বিতীয় যে পয়েন্ট যেটা বলবো, অনেকের ভোটার লিস্টে নাম সঠিক নেই, সে বিষয়টাও এই SIR এর মাধ্যমে ঠিক হবে। এছাড়া যাদের পুরনো ভোটার লিস্টে নাম ছিল, মানে 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু নতুন ভোটার লিস্টে বা আপনাদের বর্তমান যে 2025 সালে, 2024 সালে রিসেন্ট যে ভোটার লিস্ট আছে নাম বাদ পড়ে গেছে, তাদের নাম সংযুক্তি হবে। বন্ধুরা, বিষয়টাকে আপনারা যদি গুরুত্ব দিয়ে ভাবেন যে SIR আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা ভারতবাসী, ভারতের নাগরিক, এই বিষয়ে বলছি, তাদের জন্য এই SIRটা খুবই গুরুত্বপূর্ণ। তো SIR এর মাধ্যমে ভোটার লিস্টটা সংশোধন হচ্ছে, এটাই হচ্ছে SIR এর মূল বিষয়। নামের ভুল থাকলে সংশোধন হবে, বাবার নামে ভুল থাকলে সংশোধন হবে, ভোটার তালিকায় যদি নাম কেটে যায় সেটাও সংযুক্তি হবে। এছাড়া যারা ভুয়ো ভোটার আছে, মারা গেছেন, তারা ভোট, এটা ভুয়ো ভোটারই তালিকায় পড়ে। এছাড়া একটা মানুষ অজান্তেই দেখা গেল তার অন্য পার্টে আগে ছিল, সেই পার্টে ভোটার কার্ড আছে এবং নতুন পার্টে যখন চলে এসেছে সেই পার্টেও নতুন ভোটার আছে। আর একটা জিনিস খুবই পরিলক্ষিত হয় বা আমরা দেখে থাকি যে ভোটার কার্ডে মেয়েদের ক্ষেত্রে আগে এটা হতো, এখন বর্তমানে 3-4 বছর 5 বছর হয়নি, কিন্তু এর আগে মেয়েদের বিয়ের আগে বাপের বাড়িতেও ভোটার লিস্টে নাম আছে এবং বিয়ের পরে নতুন করে ভোটার কার্ড করে নিয়েছে অনেকে, তখন নিজের শ্বশুরবাড়ির ভোটার লিস্টেও নাম উঠে গেছে এবং সেখানেও ভোটার কার্ডটা বেকার পড়েছে বা কেউ ভোট দিতেও পারে নাও পারে, সেক্ষেত্রে ভুয়ো ভোট পড়তেও পারে নাও পারে, কিন্তু সেটা তো একটা ব্যক্তির তো একটাই ভোটার কার্ড থাকবে না। এই বিষয়টা আমাদের বুঝতে হবে। তো SIR এর মাধ্যমে, Special Intensive Revision প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই ভোটার লিস্টটাকে সংশোধন হচ্ছে না, এই না যে কাউকে বাতিল করা হচ্ছে বা এই না যে সবাইকে তাড়িয়ে দেওয়া হবে। হিন্দু মুসলিম নির্বিশেষে প্রত্যেকটা জাতি আমরা সকলেই ভারতবাসী, তাই আমাদের প্রত্যেকেরই ভারতে থাকার অধিকার আছে। আমরা এই SIR এর মাধ্যমে আমরা এই নিজের অধিকারটা কিভাবে রাখবো বা কিভাবে এই ভোটাধিকার থেকে যাতে বঞ্চিত না হয়, কিভাবে তার থেকে বাঁচবো সেটাও আমরা জেনে নিই। আমি যে 11টি নথির কথা বলেছি আমার আগের ভিডিওতে আপনারা একটু দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এবং আই বাটনে দেখতে পাচ্ছেন।
এই ভিডিওটা দেখবেন। 11টি নথি আমি এখন বলতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার দেখুন, বলে দিই এই SIR এর মাধ্যমে কি কি কাজ হবে, এটা জানলে আপনাদের অনেকেরই একটা দুশ্চিন্তা সেটা কম হবে। SIR এর মাধ্যমে প্রথম কাজ যেটা হবে, তালিকায় নতুন নাম তোলা, মানে যারা নতুন ভোটার আছে তাদের নাম তোলা হবে। দ্বিতীয় যেটা আছে, ভুল সংশোধন হবে। যদি তালিকায় নামের ভুল থাকে, বানানের ভুল থাকে, ডেট অফ বার্থে ভুল থাকে, ঠিকানার ভুল থাকে, তাহলে সেটা সঠিক করা হবে। 3 নম্বর যেটা, বাদ দেওয়া হবে। কাদের বাদ দেওয়া হবে? মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হবে এবং স্থানান্তরিত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হবে। আমি বললাম যে দেখা গেল কোনো ব্যক্তি একটা রাজ্যে ছিল, সেই রাজ্য থেকে এই রাজ্যে এসেছে এবং দু জায়গায় ভোটার কার্ডে নাম উঠে গেছে, তার যে কোনো একটা রাজ্যে তার নাম থাকতে হবে, তাই তো? আমরা তো একজনই ব্যক্তি, একজনের কি করে দুটো রাজ্যে নাম থাকতে পারে? কোনো মহিলা যে বিয়ের আগে বাপের বাড়িতে ভোটার লিস্টে নাম ছিল, সেটা ট্রান্সফার করা হয়নি, ভোটার কার্ডে ট্রান্সফার না করে নতুন করে শ্বশুরবাড়ি এরিয়া ভোটার কার্ড হয়ে গেছে, তাহলে তারও তো একটাই ভোটার কার্ড হবে। এই সমস্ত ব্যক্তির ভোটার কার্ডগুলো বাতিল হবে। এছাড়া কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি কোনো ব্যক্তির, নির্দিষ্ট ব্যক্তির ভোটার লিস্টে নাম বাতিলও হয়ে থাকে বা বাদও পড়ে থাকে, তাহলে আপনারা আপনাদের ওই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা নথি দিলে আপনাদের হয়ে যাবে এবং সঙ্গে SIR এর ফর্মটা ফিল আপ করতে হবে। সরকার বলছে SIR হবে, SIR হবে, বা অনেকে এখন NRC বলছে, NRC হবে, এ সমস্ত কথা বলছে। কি হবে বন্ধুরা, দুটো প্রক্রিয়া হতে পারে। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে সেটা নির্দিষ্ট করা হয়নি, তো আগামী দিন নির্বাচন কমিশনের তরফ থেকে এই প্রক্রিয়াটাকে নির্দিষ্ট করা হবে। খুব সহজ প্রক্রিয়া এবং সাধারণ মানুষকে হয়তো সেই জায়গায় এসডিও বা বিডিও যেতে হবে না, বুথ লেভেল অফিসার মানে BLO আপনাদের বাড়ি আসবে, সেখান থেকে আপনাদের থেকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা পূরণ করে আপনাদের জমা দিতে হবে এবং তার সঙ্গে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রাখে। এটাই তো বিষয়। SIR কে সহজ সরল ভাষায় যদি আপনারা বোঝেন তাহলে SIR কোনো বিভ্রান্তির বিষয় না, বরঞ্চ আমাদের জন্য খুবই সহজ। কেননা একটা নথি যদি আমরা সঠিক করতে পারি, আগামী দিন পরবর্তী জেনারেশন, মানে আমাদের পরবর্তী জেনারেশন, তাদের ভবিষ্যৎ সঠিক হবে। কেননা এখনই যদি ভুয়ো ভোটার থাকে তাহলে পরবর্তীকালে তো আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই অসুবিধা হতে পারে। আমি জাতি বর্ণ নির্বিশেষে সকল মানুষদের কাছে বলছি, SIR বিষয়টা সঠিকভাবে বুঝুন এবং যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন তারা পাঁচজনকে এই ভিডিওটাকে শেয়ার করবে। যদিও আমার ভিডিওটি এখনো শেষ হয়নি, আরও কিছু তথ্য আমি তুলে ধরছি। 2002 সালে ভোটার লিস্ট যে প্রকাশিত হয়েছে তাতে দেখা গেছে অনেকেরই নাম নেই। স্বাভাবিকভাবে 2002 সালের পরে যাদের জন্ম তাদের তো নাম থাকবেও না, প্লাস 1998, 1990, 1991 বা দেখা গেল 1988 এই সালে যাদের জন্ম তাদের তো 2002 সালে 18 বছর পূরণ হচ্ছে না, তাহলে তাদের কি করে নাম থাকবে? যার নাম নেই, যাদের নাম নেই তাদের বাবা মার যদি ভোটার লিস্টে নাম থাকে সেই পেজটা এবং প্রথম পেজটা, সেই লিস্টের ভোটার তালিকার প্রথম পেজটা একটা প্রিন্ট আউট করে বাড়িতে রেখে যখন বুথ লেভেল অফিসার যখন আসবেন তখন আপনার থেকে এই নথিগুলো দেখ। এছাড়া কি কি দেখতে চাইবেন এই নথিগুলো আমি ডিটেলসে বলে দিচ্ছি। দেখুন, আজকের ভিডিওটা আমি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করতে চাইনি, আমি ডিটেলে আলোচনা করছি, যে কারণে হয়তো বোরিং লাগতে পারে, কিন্তু তথ্যগুলো সঠিক এবং আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়, তাই এইভাবে তথ্যগুলো আমি তুলে ধরেছি। আমি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা আগের ভিডিওতে করেছি, কিন্তু সাধারণ মানুষের মনে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, সেই কারণে আমি এই ভিডিওটা করছি। দেখুন, যে প্রথমত জন্মের তারিখ বা জন্মের প্রমাণপত্র হিসেবে কি কি রাখতে পারেন, জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেট, ক্লাস 10th বা মাধ্যমিকের পাস সার্টিফিকেট, আধার কার্ড, এ কটা রেখে দেবেন। ঠিকানা প্রমাণপত্র হিসাবে রেশন কার্ড দিতে পারেন, ব্যাংকের পাসবুক দিতে পারেন, বিদ্যুৎ বিল দিতে পারেন বা আমাদের ইলেকট্রিক বিল যেটা আমরা বলি, আর পাসপোর্ট দিতে পারেন। আর একটা সবচেয়ে বড় যে প্রমাণ, যেটা 2002 সালে ভোটার লিস্ট, বা নিজের যদি না থাকে ওই লিস্টে নাম, বাবা মার নাম যেখানে আছে সেই ভোটার লিস্টটা দিতে। এটাই পুরো বিষয়। যদি এখনো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি এ বিষয়ে তথ্য তুলে ধরবো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি চাই SIRটাকে সফল করুক এবং যাতে কিনা আমরা আমাদের ভবিষ্যৎটাকে সুদৃঢ় করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।